প্রিয় প্রবাসগামী তথা প্রবাসী ভাইরা, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি এবি মোস্তফা আজকে প্রবাস তথ্যে। আজকে আমাদের অসহায় প্রবাসীদের পক্ষে আবারও ছোট্ট একটি নিউজ নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজকের এই নিউজটি তথ্যপত্র সকল কিছু আপনাদেরকে আমি দিয়ে দেবো। আমার যে সূত্র রয়েছে, সূত্র থেকে কোন সূত্র থেকে পেয়েছি তথ্যটি সকল কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আমার এই কন্টেন্টের মাধ্যমে যে আপনার এটি ভুয়া নিউজ, আপনি কোত্থেকে পেয়েছেন, কিভাবে পেয়েছেন, এরকম অনেক প্রশ্ন অনেকে জিজ্ঞাসা করে থাকেন। তো সেজন্যই আজকের এই কন্টেন্টের শুরুতে আপনাদেরকে আমি তথ্যটি দিয়ে দিচ্ছি। আপনারা 20 জানুয়ারি বাংলা ট্রিবিউন, যেটি আমাদের অনলাইন পোর্টাল রয়েছে, অর্থাৎ অনলাইন পত্রিকা বাংলা ট্রিবিউন, আপনারা এটি সার্চ করলে আজকের এই তথ্যটি আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। তো আজকের যে তথ্যটি সেটি হলো যে আমাদের প্রবাসীগামী তথা প্রবাসী ভাইয়েরা 22 জানুয়ারি অর্থাৎ আগামীকালকে তারা কারওয়ান বাজারে একটি অবস্থান ধর্মঘটের ডাক দিয়েছেন। তাদের এই অনিয়ম বিশৃঙ্খলা, তাদের এই সিন্ডিকেটের দৌরাত্ম্য বন্ধ করা সহ তাদের যে বিমান টিকিটের স্বল্পতা, এই বিভিন্ন ধরনের হয়রানি থেকে মুক্ত হতে এবং তারা প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক মন্ত্রণালয় থেকে তারা যেরকমটি প্রত্যাশা করতেছিলেন তাদের প্রতি যে সদয় বিবেচনা করা হবে বা তাদের সমস্যার সমাধান করা হবে, সেটি তারা পাচ্ছেন না বিধায় তারা আগামীকালকে এই কর্মসূচির ডাক দিয়েছেন এবং সেটিতে তারা অংশগ্রহণ করবেন, তা থেকে তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন। তো বিষয়টি আরেকটু খোলাসা করে আপনাদেরকে আমি পত্রিকার মাধ্যমেই দেখাই আর কি। গত 31 মে কলিং ভিসার সুযোগ পেলেও সিন্ডিকেটের কারণে হাজার হাজার শ্রমিক চরম দুর্ভোগের শিকার হন। স্বাভাবিক অবস্থায় 20 থেকে 30 হাজার টাকার বিমান টিকিট বর্তমানে 2,50,000 টাকা থেকে শুরু করে 3,50,000 টাকা দিয়েও মিলছে না। তো যেটি বলতেছিলাম, তারপরেও সিন্ডিকেটের বেঁধে দেওয়া টাকার পরিশোধ করার পরেও টিকিট না পেয়ে মালয়েশিয়া না যেতে পারা শ্রমিকরা তাদের স্বপ্ন একেবারে হারিয়ে ফেলেছেন। এটি কিন্তু স্বাভাবিক। তো যেটি বলতেছিলাম, প্রবাসীদের মুখপাত্র মাইনুদ্দিন, তিনি একজন মুখপাত্র প্রবাসীদের, তো তিনি বলেছেন এই কঠিন সময়েও প্রবাসীদের পাশে সরকার বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তেমন কোনো কার্যকরী পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। এমনকি উপদেষ্টা আসিফ নজরুলও এই সংকট সমাধানে তেমন কোনো উদ্যোগ নিচ্ছেন না। তাই আমরা এই অসহায় অবস্থায় দ্রুত সমাধানের দাবিতে সাধারণ শ্রমিকরা 22 জানুয়ারি অর্থাৎ আগামীকাল জানুয়ারির 22 তারিখ আগামীকালকে সকাল 9টার সময় কারওয়ান বাজারে একটি শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দাবির মধ্যে রয়েছে সিন্ডিকেটের দৌরাত্ম্য বন্ধ করা এবং শ্রমিকদের স্বাভাবিক ও ন্যায্য পরিবেশ নিশ্চিত করা।
উল্লেখ্য, এই কর্মসূচিতে মালয়েশিয়া শুধু নয়, এখানে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি প্রবাসীরা যারা রয়েছেন, যারা এরকম বিড়ম্বনার শিকার হচ্ছেন, তারা প্রত্যেকেই অংশগ্রহণ করবেন, এটি তাদের আশা। তো আজকের এই কন্টেন্টের মাধ্যমে আমি এই তথ্যটি আপনাদেরকে দেওয়ার জন্য মূলত আজকে সকালে দাঁড়িয়েছি। প্রিয় দর্শক, আজকের এই তথ্যপত্র আবারও বললাম যে বাংলা ট্রিবিউন পত্রিকার অনলাইন পোর্টাল যেটি, তা থেকে সংগ্রহ করা। আপনারা চাইলে 20 তারিখের এই বাংলা ট্রিবিউন পত্রিকা আপনারা সার্চ দিলে এই তথ্যটি পেয়ে যাবেন। সুতরাং এই ভুয়া নিউজ অথবা বানোয়াট নিউজ এগুলো বলার কিন্তু কোনো অবকাশ নেই। আর যারা বলেন দয়া করে তারা একটু দেখে শুনে বুঝে তারপরে বলবেন। তো আজকের এই সংবাদটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পাশে আমি ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।